প্রিয় দর্শকরা, KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা ফেসবুকে দেখছেন, তারা সঙ্গে সঙ্গে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে সঙ্গে শেয়ার করবেন বেশি বেশি করে এবং ফলো করবেন। এবং যারা ইউটিউবে দেখছেন, তারা এক সেকেন্ড দেরি না করে সাবস্ক্রাইব করা শুরু করে দেবেন। দর্শকরা, আজকে যে বিষয়টা আলোচনা করছি সেটাও একটা জাতীয় পর্যায়ে রাজনীতির বিষয় একটা আলোচনা করছি আজকে। প্রত্যেক দিনই স্থানীয় বা রাজ্য বিষয়ে আলোচনা করি, কিন্তু আজকে একটু জাতীয় বিষয়ে একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি। আপনারা জানেন যে বিজেপির সর্বভারতীয় সভাপতি কে হবেন এ নিয়ে একটা বিতর্ক চলছে সারা দেশ জুড়ে এবং চলছে বিভিন্ন জল্পনা কল্পনা। বিজেপি সভাপতি, বর্তমান সভাপতি জেপি নাড্ডার মেয়াদ শেষ হয়েছে 23 সালে, কিন্তু এখন তিনি এক্সটেনশনে আছেন এবং লোকসভা নির্বাচন পর্যন্ত তার এক্সটেনশন রাখা হয়েছে, এখন সেটা আরো বৃদ্ধি করা হয়েছে। তো ঠিক এরকম একটা অবস্থায় বিজেপি সভাপতি কে হবেন এটা নিয়ে জল্পনা এখন তুঙ্গে। এই কে সভাপতি হবেন বিজেপির, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এক্ষেত্রে আরএসএস এর একটা বড় ভূমিকা থাকে। তবে এখন পর্যন্ত যে নামগুলি আসছে সে কোনো নামগুলো নিয়েই আরএসএস এবং বিজেপির মধ্যে অনেক মতবিরোধ চলছে। বিজেপি চাইছে এমন একটা নাম পাঠাতে যেটা আরএসএস এর পছন্দ হয়ে যাবে, কিন্তু এরকম কোনো নাম এখন পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। বিজেপির সর্বভারতীয় সভাপতি পদটি একটি গুরুত্বপূর্ণ পদ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ চাইছেন যে তাদের পছন্দের কাউকে এই পদে রাখতে। অন্যদিকে আরএসএস চাইছে এমন একটা নাম যেটার সঙ্গে হিন্দুত্বের ইমেজ জড়িত থাকবে এবং যে নাম বিজেপির যে এজেন্ডা বা আরএসএস এর যে হিন্দুত্ব এজেন্ডা সেটাকে আগে নিয়ে যেতে চাইবে। তো ঠিক এরকম একটা পরিস্থিতিতে তো যে নামগুলো এখন সামনে আসছে এগুলো একটু আপনাদের সামনে আমি আনছি এবং আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো প্রথম যে নামটি আসছে, এবার বিজেপি আবার একজন মহিলা সভাপতি হয়তো দিতে যাচ্ছে, এরকম একটা কথা শোনা যাচ্ছে। তো সেক্ষেত্রে বিভিন্ন সূত্র থেকে যে খবরটা পাওয়া যাচ্ছে তাতে বলা যাচ্ছে যে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পরবর্তীতে বিজেপির সভাপতি হতে পারেন, সর্বভারতীয় সভাপতি হতে পারেন। কেন নির্মলা সীতারামন? কারণ বিজেপি দক্ষিণ ভারতে একটু নড়বড়ে অবস্থায় রয়েছে। দক্ষিণ ভারতে বিজেপি তার শক্তি বৃদ্ধি করতে পারছে না। এক্ষেত্রে একজন দক্ষিণ ভারতীয় সভাপতি রাখলে এবং সেই ব্যক্তি যদি নির্মলা সীতারামন হন, যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অত্যন্ত বিশ্বাসের পাত্র এবং প্রথমে প্রতিরক্ষামন্ত্রী এবং অর্থমন্ত্রী, বর্তমানে তিনি অর্থমন্ত্রী, বিভিন্ন দায়িত্ব তিনি পালন করেছেন। তো নির্মলা সীতারামনের নামটা এখানে উঠে আসছে। আরেকটা সূত্র থেকে রাজনাথ সিংয়ের নাম উঠে আসছে। একজন আছেন জি কৃষ্ণা রেড্ডি, তিনিও দক্ষিণের এবং তিনি দলের একজন গুরুত্বপূর্ণ একজন নেতা এবং দক্ষিণের এবং বিজেপি, এবং তার নামও উঠে আসছে। চর্চাতে অনেক নামগুলো যেরকম থাকে ঠিক এরকম জি কৃষ্ণানের নামও আছে। তো অনেকেই বলছেন যে বিজেপি এবার দক্ষিণের দিকে গুরুত্ব দিতে পারে, তাই হয় নির্মলা সীতারামন কিংবা জি কৃষ্ণান রেড্ডি সভাপতি হতে পারেন। আবার ভূপেন্দ্র যাদবের, ধর্মেন্দ্র প্রধানের নাম উঠে আসছে। ধর্মেন্দ্র প্রধান উড়িষ্যার, এবং উড়িষ্যায় যে বিজেপি যে একটা বড় জয়লাভ করতে পেরেছে, প্রথমবারের মতো সরকার গড়তে পেরেছে গত বিধানসভা নির্বাচনে, এটা অনেকটা ধর্মেন্দ্র প্রধানের জন্য হয়েছে। সেই হিসাবে ধর্মেন্দ্র প্রধানের নামটা কিন্তু সাংঘাতিকভাবে উঠে আসছে। তারপর আসছে রাজস্থানের ভূপেন্দ্র যাদবের নাম। ভূপেন্দ্র যাদবকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটাই তিনি ভালোভাবে পালন করেছেন এবং মহারাষ্ট্রে বিজেপি যে একটা ভালো ফল করতে পেরেছিল, এটা করতে পেরেছিল এবং সেটা প্রভারী ছিলেন ভূপেন্দ্র যাদব। তাই এর পুরস্কার স্বরূপ বিজেপি চাইছে তাকে এবার সভাপতি করতে, এরকম একটা তার নাম উঠে আসছে সভাপতি। আছে কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ যোশীর নাম, তারপর আছে শিবরাজ সিং চৌহান, মহারাষ্ট্র মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহানের নাম। তো এই নামগুলো এবার এসেছে এবং এই নামগুলো নিয়ে একটা চর্চা চলছে। কিন্তু গত 4-5 দিন থেকে যে নামটা নিয়ে ব্যাপক চর্চা চলছে এবং একটু বেশি হবে, সেটা হলো সংঘের একটা অংশ চাইছে পরবর্তী সভাপতি করার জন্য, পরবর্তী সভাপতি করতে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে। কেন যোগী আদিত্যনাথ? এটা হচ্ছে বড় প্রশ্ন। কারণ আপনারা জানেন যে যোগী আদিত্যনাথের সঙ্গে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা অমিত শাহর কিন্তু খুব একটা বনিবনা নেই এবং বিজেপির যে গুজরাট লবিটা আছে তারা কোনো অবস্থায় চাইছেন না যে যোগী কেন্দ্রীয় নেতৃত্বে এসে যান। অনেকে তারা চাইছিলেন যোগীকে কেন্দ্রীয় মন্ত্রী করে উত্তরপ্রদেশের রাজনীতি থেকে যোগীকে সরানো একটা চেষ্টা চলছে। এবং যোগী এটা আঁচ করেই বলেছিলেন যে ক্ষমতা তাকে না চাইলে তিনি গোরক্ষপুরে চলে যাবেন। অর্থাৎ সেই গোরক্ষপুর যেখান থেকে তার রাজনৈতিক উত্থান হয়েছিল, হিন্দুত্ববাদী দল তৈরি করেছেন এবং করেছে হিন্দু মহাসভা, সেখানেই তিনি যেতে চাইছেন, এটা তিনি বলেছেন। আপনারা তার ভিডিও ক্লিপিংসটা দেখুন তিনি কি বলেছেন।
अच्छा लगेगा कि कार्य करते करते मुझे गोरखपुर की तरफ जाने का अवसर मिले तो मैं कम से कम अपने योगी धर्म और आगे बढ़ा सकूं।
অর্থাৎ যোগী যাতে উত্তরপ্রদেশের রাজনীতিতে না থাকেন তার একটা চেষ্টা কিন্তু বিজেপির মধ্যে চলছে। এবং উত্তরপ্রদেশের বিজেপি সভাপতি পিছিয়ে পড়া সমাজ থেকে হোক এমন দাবিও তোলানো হয়েছে। সমস্ত কিছুর পেছনে যেটা বোঝা যাচ্ছে যে যোগীকে উত্তরপ্রদেশ থেকে সরিয়ে দেওয়ার একটা কথা হচ্ছে। ঠিক এরকম জায়গায় আরএসএস চাইছে, আরএসএস এর একটা অংশ চাইছে যে যোগীকে, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরবর্তী কে হবেন এটা নিয়ে আরএসএস এর পছন্দ, অনেকেই বলছেন যেটা যে যোগী হতে পারেন। তো যোগী আদিত্যনাথ এটা হতে পারেন। তো যোগী আদিত্যনাথ যে হিন্দুত্বের যে একটা হিন্দুত্বের যে একটা ছাপ তার মধ্যে রয়েছে, প্রবল কট্টর হিন্দুত্বের যে ছাপটা রয়েছে, এটা আরএসএস এর খুব পছন্দ। এবং এরকম একজন ব্যক্তি যদি দেশের হাল ধরেন তাহলে দেশ ভালো চলবে, এরকম একটা ধারণাও আছে। এবং এটা নয়, এবং সেই উদ্দেশ্যেই আপাতত তাকে যদি সভাপতির আসনে বসানো যায় তাহলে আগামী নির্বাচনগুলিতে বিজেপি প্রচণ্ডভাবে ফায়দা তুলতে পারবে। সেটা কারণ হল তার কট্টর হিন্দুত্ববাদী ইমেজ। গত কয়েকদিন যেটা মোদির চাইতেও বেশি, যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির চাইতেও বেশি, কিন্তু মোদিকে সহজে, যোগীকে সহজে এই জায়গায় আসতে দিতে রাজি নন অমিত শাহ। কারণ অমিত শাহর ধারণা প্রধানমন্ত্রী মোদি তো রিটায়ারমেন্ট করছেন, 29-এই করবেন, তো তারপর তিনি প্রধানমন্ত্রী হবেন, এরকম একটা কথা চলছে। দর্শকরা, এর মধ্যে যে গুরুত্বপূর্ণ যেটা খবর সেটা হলো আগামী 30 তারিখ, অর্থাৎ 30 মার্চ মাধব নেত্রালয়ের এক উদ্বোধন অনুষ্ঠানে আরএসএস এর যে মুখ্য কার্যালয় নাগপুরে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রথম দেশের কোনো প্রধানমন্ত্রী আরএসএস কার্যালয়ে যাচ্ছেন, এটা একটা ঐতিহাসিক ঘটনা। এবং এই 30 তারিখ কিন্তু অনেক কিছু নির্ধারিত হয়ে যাবে। অনেকে এবং রাজনৈতিক পর্যবেক্ষক মহলের বক্তব্য হলো এই 30 তারিখ ঠিক হয়ে যাবে বিজেপি সভাপতি কি হবেন, ঘোষণা হয়তো পরে হবে, এবং মোদির পরবর্তী কে আসছে, কে হতে চাইছেন দেশের প্রধানমন্ত্রী বা মোদির জায়গা কে নেবেন, তারও একটা হিসাব নিকেশ এই 30 তারিখে হয়ে যেতে পারে, এরকম কথা হচ্ছে। কারণ এদিন সংঘচালক মোহন ভাগবতের সঙ্গে একটা বৈঠক হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, এবং এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এবং এই বৈঠকের পর দেশের রাজনৈতিক পরিস্থিতি অনেকটাই বদলাতে পারে এমন আভাসও দেওয়া হচ্ছে। আপনারা যদি বিভিন্ন পত্রপত্রিকা, জাতীয় স্তরে যদি চ্যানেলগুলো দেখেন, পত্রপত্রিকাগুলো দেখেন, তাহলে দেখবেন এই 30 তারিখকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হচ্ছে। এবং আপনারা লক্ষ্য করবেন গত লোকসভা নির্বাচনের পর থেকেই আরএসএস এর সঙ্গে বিজেপির একটা চাপা একটা সংঘাতের স্থিতি ছিল। নির্বাচনের মাঝেই বিজেপি সভাপতি জেপি নাড্ডা বলেছিলেন যে বিজেপি এখন অনেকটাই সাবালক হয়েছে, এখন আরএসএস এর কথায় বিজেপি না চললেও হবে। এরপর থেকে এরপর অনেক কিছু হয়েছে এবং নির্বাচনে বিজেপি অনেকগুলো আসন হারানোর পর আরএসএস থেকে কিছু শিক্ষা দেওয়া হয়েছিল, মানে কিছু পরামর্শ দেওয়া হয়েছিল বিজেপিকে কি করা উচিত নয়, কি করা উচিত, এ নিয়ে আরএসএস এর মুখপাত্র অর্গানাইজারে লেখা বেরিয়েছিল। এগুলো কথা আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এবং তারপর থেকে ধারণা করা হচ্ছিল যে একটা মতবিরোধ চলছে। পরবর্তী যে নির্বাচনগুলো হয়েছে মহারাষ্ট্র, হরিয়ানা, এগুলোতে আরএসএস সক্রিয়ভাবে যোগ দিয়েছে এবং এই রাজ্যগুলির প্রচারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তেমনভাবে আসতে দেওয়া হয়নি, এরকম কথাও উঠেছে। ঠিক এরকম একটা পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী যাচ্ছেন নাগপুরে এবং সেখানে খুব স্বাভাবিকভাবেই সেখানে একটা বড় আলোচনা হবে এবং সেই আলোচনার পরে অনেক কিছু হয়তো অনেক কিছু নির্ধারিত হতে পারে, যার উপর ভিত্তি করে আগামী যে রাজনীতি, গেরুয়া রাজনীতি, সেটা পরিচালিত হতে পারে। এখন ঠিক এরকম একটা জায়গা থেকে যোগী আদিত্যনাথকে যদি সভাপতি করা হয়, এরকম যে কথাটা উঠছে এবং এটা নিয়ে কিন্তু একটা বিরাট চর্চা চলছে। তবে বিজেপি, এখন আমি একটু আগে যেটা বললাম যে বিজেপির যে মোদি অমিত শাহ তারা চাইবেন না যে যোগী এসে সভাপতি হয়ে যান, কিন্তু সংঘের কিন্তু একটা প্রচ্ছন্ন সমর্থন এদিকে যোগী আদিত্যনাথের প্রতি রয়েছে। সংঘ থেকে যে আরো দুজনের নাম দেওয়া হয়েছিল, এটা বিজেপি আগেই প্রত্যাখ্যান করে দিয়েছে। সংঘ থেকে আসলে কোনো নাম দেওয়া হয় না। এটা নিয়মটা হলো যে বিজেপি থেকে নাম যাবে, সংঘ এখানে তার পছন্দের কথা জানাবে, যে নামটা এখনো বিজেপি থেকে পাঠানো হয়নি। কিন্তু বিজেপির নিজস্ব পছন্দের কিছু তালিকা আগে পছন্দের কথা জানানো হয়েছিল। এখানে ছিলেন সঞ্জয় যোশী ও বসুন্ধরা রাজে, দুজনের নাম পাঠানো হয়েছিল, কিন্তু এই দুই নাম পত্রপাঠ বিজেপির পক্ষ থেকে বাতিল করে দেওয়া হয়। এবং এরপরেই সংঘের পক্ষ থেকে যোগী আদিত্যনাথের নামটা জোর দেওয়া চাইছে। সংঘ চাইছে কট্টর হিন্দুত্বের ছবিটা ধরে রাখতে পারবে এমন একজন নাম। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ চাইছে কট্টর হিন্দুত্বের ছবিটা ধরে রাখতে পারবে এমন কোনো নাম। তাই কিন্তু এই যে বললাম একটু আগে, অমিত শাহের এখানে আপত্তি আছে। সংঘের ভাবনার সঙ্গে পুরোপুরি মিল খায় যোগীর আচরণ এবং কথাবার্তা। এবং আরেকটা কথা হলো, এটা পুরোপুরি সংঘের ভাবনার সঙ্গে যোগী আগামী 25 মার্চ যোগী তার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীত্বের 8 বছর পূর্ণ করবেন এবং এ নিয়ে একটা কয়েকদিন না পূর্ণ করবেন, ঠিক এরকম একটা সময় তাকে সভাপতি করার প্রস্তাব দেওয়া হলে হতেও পারে, এরকম একটা সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। এখানে একটা আলোচনা হয়েছিল উত্তরপ্রদেশে। আমি একটু আপনাদেরকে একটা বোঝানোর চেষ্টা করছি, যোগী এখন যোগীকে কিভাবে একটা কোণঠাসা করা হচ্ছে, আমি একটা প্রসঙ্গ আমি আপনাদের সামনে আসছি। উত্তরপ্রদেশে একটা অনুষ্ঠান হয়েছিল বিজেপির, সেখানে কেন বিজেপি আসন কম পেয়েছে উত্তরপ্রদেশে গত লোকসভা নির্বাচনে, এ নিয়ে মুখ্যমন্ত্রী যোগী বলেছেন যে অতিরিক্ত আত্মবিশ্বাসের জন্যই বিজেপি উত্তরপ্রদেশে অনেকটা কম আসন পেয়েছে। অন্যদিকে উপমুখ্যমন্ত্রী কেশব প্রসাদ মৌর্য, যিনি অমিত শাহর অত্যন্ত প্রিয় পাত্র, তিনি বলছেন সংগঠন সরকার থেকে বড় হয়ে যাওয়া এই সমস্যা দেখা দিয়েছে। অর্থাৎ একটি কারণকে দুজন দুভাবে দেখা দিচ্ছেন। এবং এই সবগুলো মিলিয়ে যেটা আগেও হয়েছে এখনো হচ্ছে, এবং যে মোদিকেই দায়ী করার চেষ্টা করা, যোগীকেই দায়ী করার চেষ্টা করানো হয়েছে এবং সমস্ত কিছু দেখেই যোগী এই মন্তব্যটা করেছিলেন। পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ সহ 6টি রাজ্যে এখনো বিজেপির সভাপতির নাম ঘোষণা করা হয়নি। তো এই হলো একটা কথা। তো সবগুলো মিলিয়ে, আচ্ছা, এখন আমি একটু ভূপেন্দর যাদবের কথা একটু আলাদাভাবে বলছি। ভূপেন্দর যাদবের নামটা আমি কেন একটু বিশেষ জোর দিয়ে বলতে চাইছি, ভূপেন্দর যাদব বিজেপির যে জাতীয় সমীকরণে খুব ফিট, কারণ ভূপেন্দর যাদব হচ্ছেন পিছিয়ে পড়া সমাজের এবং ওবিসি সম্প্রদায়ের, এবং তাকে এই পদে বসালে বিজেপির যে এজেন্ডাটা সেটা পুরোপুরি কাজে লাগবে। তো এই সমস্ত কিছু একটা জাতীয় দলের সভাপতি সমস্ত কিছু বিবেচনা করেই করা হবে। এবং আমি আপনার সামনে এই কথাগুলো তুলে ধরলাম। কিন্তু এই যোগী যে কথাটা বলেছেন যে আমি গোরখপুরে চলে যাব যদি ক্ষমতা না চাই, এইটা কিন্তু একটা তাৎপর্যপূর্ণ কথা। যোগী সহজে কোনো কথা বলেন না, একটা কথার মধ্যে তিনি অনেক ইঙ্গিত দিয়ে যান। এই গোরক্ষপুরে তার কথা না শুনে বিজেপি প্রার্থী করেছিল একজন কেন্দ্রীয় মন্ত্রীকে, এবং সেখানে বিজেপি হেরে যায় গোরক্ষপুরে, যেটা তো এতে অনেকেই মনে করছেন যেটা যোগীর কথা না শোনার জন্য এখানে বিজেপি হেরেছে, এরকম কথাও কিন্তু বলা হচ্ছে। সমস্ত কিছু মিলিয়ে যেটা আমি বলতে চাইছি সেটা হলো, যদি মহিলা কোনো সভাপতি বিজেপি পছন্দ করে তাহলে নির্মলা সীতারমন সেখানে আসছেন, এটা নিশ্চিত। এবং বিজেপির এবং 2029 সালের বা আগামী নির্বাচনগুলোর দিকে চেয়ে যোগী আদিত্যনাথকেই বিজেপি সভাপতি করা হোক, সর্বভারতীয় বিজেপি সভাপতি করা হোক, এটা চাইছে দলের একটি সংঘের একটি বড় অংশ। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা অমিত শাহদের পছন্দের মধ্যে নির্মলা সীতারমন যদি না থাকেন তাহলে তাদের ধর্মেন্দ্র প্রসাদ বা জি কিষাণ রেড্ডি, ধর্মেন্দ্র প্রসাদ অথবা ভূপেন্দ্র যাদবের মধ্যে কেউ সভাপতি হতে পারেন। আমার মনে হয় না যে শিবরাজ সিং চৌহান বা প্রহ্লাদ যোশীকে খুব একটা পছন্দ করবেন মোদী অমিত শাহ, সেটা সম্ভাবনা নেই। সমস্ত কিছু মিলিয়ে বিজেপির এই যে সভাপতির ঘোষণাটা হয়ে যেতে পারে 4 এপ্রিল থেকে 17 এপ্রিলের মধ্যে ঘোষণাটা হয়ে যেতে পারে। কারণ আরএসএস এর যে অনুষ্ঠানটা হচ্ছে 30 তারিখ, সেখানেই কবে ঘোষণা করা হবে সেই সিদ্ধান্ত নেওয়া হবে। সব মিলিয়ে বিজেপির সর্বভারতীয় সভাপতি ক্ষেত্রে এটাই হলো খবরগুলো আমি আপনাদের সামনে আনলাম। জাতীয় খবর হলো এগুলো খবর প্রত্যেকেই, কারণ এটা মনে রাখবেন, বিজেপি সভাপতি, সর্বভারতীয় সভাপতি পদটা কিন্তু অনেক বড় পদ এবং পৃথিবীর সবচেয়ে বড় রাজনৈতিক দলের সভাপতি পদ এটা। তো এগুলো নিয়ে আরো কিছু খবর আমি আপনাদেরকে দেব। আজকে এইটুকুই, নমস্কার।